হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে অনেকদিন পরে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো অনেকে দেখছেন আমরা এখানে কিছু মুরগির ডিম বসাইছি। তো মাশাআল্লাহ আজকে আমাদের ডিমগুলো ফুটতেছে, অলরেডি কিছু বাচ্চা বের হয়ে গেছে। তো আর দুইটা ডিম আছে, সবাই কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন। তো ওদের জন্য আমরা ব্রুডার তৈরি করব। প্রথমে আমরা টেবিলটা সরাই, এখানে একটা কার্টুন দিয়ে দিলাম। তো আমরা কার্টুনটাকে সেটিং করার পর এখানে আমরা ছালার বস্তা বিছিয়ে দিব। আমাদের এখানে তুষ নাই, তো আমরা এখানে ছালার বস্তা আর লাইটের ব্যবস্থা করে দিছি। তো এখানে আমার লাইন না থাকার কারণে আমি এখন এখানে লাইট জ্বালাতে পারি নাই। তারপরে আমরা মেশিনের থেকে আসতে বাচ্চাগুলো এখানে রেখে দিচ্ছি। তো আমরা বাচ্চাগুলোকে আগে নামাই, 1 ঘন্টার মতন ওদেরকে লাইসোভিটের পানি দিছি। তো এখন আমরা ওদেরকে খাবার দিয়ে দিব। তো আমরা একটু খাবারগুলো দিয়ে দিচ্ছি। তো এগুলো এখনও ছোট, খাবার এত খাইতে পারবে না, তারপরও যা খায়। তো গাইজ আজকের ভিডিওটি এখান পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন এবং সবাই কমেন্টে মাশাআল্লাহ বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।